নমস্কার। আজ একটি বিষয়ে আলোচনা করতে বসেছি, একটু ছুটি পেয়েছি বলে বকবক করছি। সেটা হলো আকাশবাণী। আমাকে যেহেতু আমি পরপর আগের মাসে এই মাসে গিয়েছি, সে কারণে অনেকেই বলছে দিদি আমরা কীভাবে আকাশবাণীতে অডিশন দেওয়া যায় সেই বিষয়ে একটু আপনি বললে ভালো হয়। আমি এক এক করে না বলার জন্যই বসেছি আজকে। যদিও আকাশবাণী কেউ এখন রেডিও শোনে না বলে অনেকেই অবজ্ঞা করেন, আগেও করেছেন। রেডিও এখন আর কারোর ঘরে নেই, কেউ শোনে না। কিন্তু আমি অডিশান যখনই নিজে দিতে গেছি দেখেছি প্রচুর ভিড় হয়, কম ভিড় হয় না। এবং যেহেতু ওখানে ওরা একটা পে করে, ভালো টাকাই পে করে, এ গ্রেড হলে তো বেশ ভালো টাকা পে করে এবং কাউকে বলতে হয় না, ওরা প্রোগ্রাম পাঠিয়ে দেয় যে আমাকে দিন, আমি পাইনি প্রোগ্রাম, এরকম হয় না। এবং আমার সেই 89 থেকে, হ্যাঁ, 1989 থেকে এই অবধি আমি যে যে পরীক্ষা যেভাবে দিয়েছি কোনো রকম যোগাযোগ ছাড়াই সেগুলো পাশ করেছি। সুতরাং আমি বিশ্বাস করি যে খুব ভালো জায়গা। তার মানে এই নয় যে আকাশবাণী যারা গায় না তারা ভালো গায় না। তবে আমার জীবন দিয়ে আমি দেখেছি যে আকাশবাণীতে যারা গান বাজনা করেন, বাজান, তারা বেশ ভালো, মানে কোনো অসুবিধা হয় না গাইতে, কোনো রকম খুব একটা সময় থাকে না রিহার্সাল করার, কিন্তু খুব সুন্দর, কাউকে কোনো বিরক্ত না করে খুব সুন্দর করে রেকর্ডিং হয়। এটা একটা বিষয়। আগে আমাদের সময়, সেই সময় ফর্ম ফিল আপ হতো, ওরা আকাশবাণী খবরের সেই 7:30 সকালে 7:30 খবর এবং সন্ধ্যাবেলারও সেই খবর, রাত্রের খবরের আগে পরে ওরা এগুলো অ্যাডভার্টাইজ করতো এবং প্রায়ই বলতো যে ওখানে গেলেই বলবে, এখনও বলে যে আপনারা শুনুন, আকাশবাণী রেডিওতেই প্রচার করা হবে। আগে ফর্ম ফিল আপ ডাইরেক্টই হতো, গিয়ে জমা দেওয়া হতো। এখন সবই অনলাইন, যেহেতু কম্পিউটারের যুগ, সেহেতু সব অনলাইন হয়। এবং আরেকটি বিষয় হলো যে বিষয়বস্তু কীরকম হয় আর কি। রবীন্দ্রনাথের গান আলাদা, লোকগীতি, শ্যামা সঙ্গীত, ভক্তিগীতি, এই সমস্ত অতুল প্রসাদ, টি.এল. রায়, রজনীকান্ত, সবই আলাদা আলাদা হয়। এবং আমার যুববাণীর অভিজ্ঞতা হচ্ছে সেখানে হয়তো অল্প কিছু গান জানলেই হয়, কিন্তু জেনারেল যেটা কয়ে সেখানে 15টা গান মিনিমাম লাগে, একটা লিস্ট ওরা চায়। আগে আধুনিক গানের ব্যাপারটা ছিল যে গীতিকার, সুরকার আর রেডিও রেজিস্টার্ড হতে হবে এবং একদম নন রেকর্ডেড হতে হবে। তা এখন তো আর সেই বিষয়গুলো নেই। নন রেকর্ডেড গান, তারা আবার সেই গীতিকার সুরকার রেডিও রেজিস্টার কিনা সে সমস্ত ঝামেলার জন্য এইগুলো সব উঠে গেছে। আর খুব সুন্দর করে গলা তৈরি না হলে ওখানে যে অডিশনটা হয় একদম তানপুরা চালিয়ে, অন্য লোকে তানপুরা বাজান, তবলাও একজন বাজান, এই দুজনই থাকেন এবং এক্সামিনারকে দেখা যায় না। অনেকেই জানেন বিষয়গুলো, যারা জানেন না তাদের জন্য বলছি। এবং 15টা গান প্রথমটা তাদের চয়েস, ওন চয়েস থাকে এবং বাদবাকি তারা শুনবেন। সেখান থেকে 2, 2.5, 3 এরকম গানও শুনতে পারেন, আবার একখানি গান গেয়েও ছেড়ে দিতে পারেন। আমার অভিজ্ঞতা হয়েছে, আমি যেহেতু পরপর সবগুলোতেই পাশ করেছি, দেখেছি যে একের অধিক গান তারা শুনেছেন এবং ভীষণ সুরের দিকটা এরা দেখেন। সুর তাল তো অবশ্যই থাকবে, কিন্তু আগে হচ্ছে সুর। সেক্ষেত্রে তানপুরায় গান গাওয়ার অভ্যাস এবং এমনকি শুধু সা ধরে আমি প্র্যাকটিস করতে বলি এবং এই অভ্যাসগুলো দীর্ঘদিন না হলে অডিশনে পাশ করা যায় না। আমার মনে হয় সবাই ভাবছেন খুব সহজ, হ্যাঁ, পাশ করা। যেহেতু আমি আছি, আমি খুব সহজ সরল মানুষ, আমি পেয়ে গেলে সবাই নিশ্চয়ই পাবেন। কিন্তু আমি নিজে সহজ, কিন্তু আমার কাজগুলো খুব কঠিন। মানে আমি ভীষণ সারা দিন রাত লেগে থাকি। সেই যখন পরীক্ষা হয়, এখনও কোনো কাজ হলে সেই বিষয় নিয়ে আমি সব সময় ভাবতে থাকি এবং তার জন্য তৈরিটাও আমার প্রতিনিয়ত থাকে। সেই হিসাবে আমি পাশ করেছি এবং আমার যারা স্টুডেন্টরাও যায়, অনেকে বলেন যে আমি যেহেতু অনেক বছর আছি সেই জন্য হয়তো স্টুডেন্টরা চান্স পেয়ে যাচ্ছে, একদমই না। এবং বিভিন্ন জায়গায় কম্পিটিশানেও তাই হয়, যারা যায় গান বাজনা বাচ্চারা কেউ না কেউ কিছু না কিছু হয় এবং সেখান থেকে অনেক স্টুডেন্ট আসে যে ও কোথায় শেখে, ভালো শিখছে, এই কথায় মুখে মুখে সবাই আসে। আমি যতটুকু পারি আমি ততটুকু শেখাই। আর অনেক অপপ্রচারও হয়, যেমন হয় আর কি, যে আমি হাতে ধরে শেখাই না, আমি হাতে ধরে শেখাতে চাই না। কারণ অঙ্ক যদি কেউ মুখস্থ করায় তাহলে সে কোনোদিনই অঙ্ক পারবে না। আবার সাঁতারেও তাই, ধরে ধরে কেউ সাঁতার শেখাতে পারে না। সুতরাং সুরসাগরেও তাই, নিজেকেই ভাসতে হবে। আমি যেসব মায়েরা গান জানে তাদের বলি যে আপনারা দেখাবেন না, মানে হাতে ধরে দেখাবেন না, দূর থেকে বলবেন যে এটা হয়নি, তুমি খুঁজে খুঁজে বার করো। আমি ভয়েস ট্রেনিং খুব সুন্দর করে যেটুকু পারি আমি করাই। সুর, বিশেষ করে সুর যেন খুব পাকড়াও হয়, তারপরে নিজেরাই দেখবে সব কিছু তুলতে পারবে। এইটুকু বলার ছিল যে কোনো কাজই খুব সহজে হয় না। আমি এখন অনলাইন ক্লাস করছি, অনেকে ভাবছে যে খুব চট করে আমি আমার মতো গাইবে। বেশ অন্তত 6 মাস সময় দিতে হবে নিজেকে। এত বছরের সব বন্ধ বন্ধ ছিল যাদের, তাদেরকে অনুরোধ করব যে তারা আবার ছোটোদের মতোই রেয়াজ করুন, শান্ত হয়ে যান। না হলে যত তাড়া করবেন এবং রোজ একটা করে কিছু নেব, রোজ একটা করে গান নেব, রোজ একটা করে সারগাম নেব, সেইগুলো করব না করে আমার মতো এক বজ্ঞা হন। আমি যে 15টা গান দিয়ে বি গ্রেড পাশ করেছি, প্রথমত বি গ্রেড হয়, তারপরে সেইখান থেকে 5 বছরের মধ্যে বিহাই করতে হয়, তারপরে বিহাইটা পার্মানেন্ট, আপনি এ গ্রেড নাও করতে পারেন। সেই আমার সেই 15টা গান দিয়েই প্রথম বি, তারপরে বিহাই, তারপরে এ গ্রেড, তারপরে যদি কোনো গ্রেড থাকে নিশ্চয়ই সেই গানগুলো দিয়েই হবে। মানে কোনো মানে অধৈর্য নেই আমার। সেই মান্না দে সাহেবের কথায় যে একটা গান 4000 বার গাইলে সেই গানটি সুন্দর হয়, মানে ভালো করে গাওয়া যায়। তা আমাদের প্রবণতা সবসময় যে আমরা যাচ্ছি পয়সা দিয়ে রোজ দিন একটা করে গান কিনে আনবো এবং রোজ নতুন নতুন গান করব, তাহলে কিন্তু আকাশবাণী কেন কোনো জায়গায় পাশ করা যাবে না। আকাশবাণী যারা পাশ করে আমার মনে হয় তারা সব জায়গাতেই কিছু না কিছু জায়গা করে নেবে। আমি আবারও বলছি যে আকাশবাণী একমাত্র মানদণ্ড নয়। আকাশবাণী ছাড়া অনেকে আকাশবাণীতে গান করতেই চাননি বা জানিনি, যেহেতু এর কোনো প্রচার নেই, শিল্পী মাত্রেই প্রচার চাই আমাদের। আকাশবাণীর কোনো সেরকম প্রচার নেই, কিন্তু এই গ্রেডটার একটা দাম আছে, B high grade equivalent to, আগে ছিল নেট, এখন A grade equivalent to NET, এবং টপ গ্রেডও হয়তো ইকুইভ্যালেন্ট টু পিএইচডি। সুতরাং পড়াশোনার পাশাপাশি গানটা চালিয়ে যাওয়া বেশ বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ।